আরে ভাই, বাংলাদেশের ব্যাটসম্যানগুলো কি খুব তাড়া আছে নাকি? আরে ভাই, তানজিদ হাসান তামিম সে আউট হয়ে গেল মানলাম একটা শট খেলতে গিয়ে, এবং ভালো ক্যাচ ধরেছে রোমারিও শেফার্ড, মানলাম। কিন্তু লিটন কুমার দাস সে একটা মানে ভুলবশত একটা টুকতে গিয়ে আকিল হোসেনের কাছে ক্যাচ দিয়ে দিল, এবং সেটাও একটা মানলাম যে সেটা ভুলবশত। কিন্তু ভাই সাইফ হাসান সে মারলো, যেখানে লেগের কাছে প্লেয়ার রয়েছে সে ভাবছে তার উপর থেকে মেরে দেবে। স্পিন বলে কি অত উপরে বল ওঠে? অত উপরে বল ওঠে যে থার্টি ইয়ার্ড সার্কেলের মধ্যে আছে সেখানেই বল মারতে। ঠিক আছে, সাইফ হাসানও গেল। কিন্তু এই শামীম হোসেন পাটোয়ারি এই ব্যাটা কি করলো? এর ব্যাটিংটা দেখলেন, একটা ফালতু মানে কি বলবো, একটা লেন্থের বল জেসন হোল্ডারকে তাই মারতে পারলো না, সেই বলটাকে সুন্দর মেরে টেরে আউট হয়ে বাড়ি চলে গেল। মানে এদের খুব তাড়া, মানে কোথাও বিয়ে হচ্ছে বা খাওয়া দাওয়া খেতে যাবে নাকি পায়খানা চেপেছে পায়খানা করতে যাবে না কি বুঝতে পারি না, এদের এত তাড়া কেন? পাওয়ার প্লের মধ্যেই চার চারটে উইকেট খুইয়ে দিয়েছে। ইতিমধ্যে ছয় নম্বর ব্যাটসম্যান নুরুল হাসান সোহান নেমে গেছে, ওদিকে তৌহিদ হৃদয়। এরপরে আর উইকেট পড়লে কি হবে, রিশাদ হোসেন নামবে, তারপরে কে তানজিম হাসান সাকিব নামবে, এবার শেষ খেলা, খেলা শেষ। আরে ভাই বেশি তো রান করতে হবে না, একশো ষাট পঁয়ষট্টি রান, সেই রানটাও যদি তার মধ্যে চল্লিশ রান প্রায় হয়ে গেছে, তারপরেও যদি সবাই মারতে আসে রে ভাই টুক একটু টুকে খেল, অন্তত তিরিশ চল্লিশটা রান অন্তত ঠুকে ঠুকে কর, সব মাসে মাসে বলছি মানে ওভারে একটা চার হোক না দুবার পর একটা চার হোক, আরে তাও তো ওভারে দু তিন রান করে নিলেও তো অনেকগুলি রান। আরে ভাই দশ ওভার পনেরো ওভার অব্দি নিয়ে খেলা, দশ বারো ওভার অব্দি নিয়ে তারপর নেই মার। কি যে ব্যাটসম্যান ভাই বুঝি না এরা কোন লেভেলে ব্যাটসম্যান। এখন কি মনে হয় আপনাদের, বাংলাদেশ কি এই ম্যাচ জিততে পারবে? নুরুল হাসান সোহানরা বা রোহিত হৃদয় ব্যাটিং করে কি পারবে এই ম্যাচ জেতাতে? কি বলেন আপনারা? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।